আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি দাম্মামে আরেকটি মোস্ট পপুলার টুরিস্ট ডেস্টিনেশন, যে স্থানটির নাম হচ্ছে আল খোবার কর্নিশ। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল আল খোবার কর্নিশটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আল খোবার কর্নিশ এরিয়াটি, খুবই সুবিশাল এরিয়া জুড়ে এই আল খোবার কর্নিশ এরিয়াটি গড়ে উঠেছে। আমরা এখন অবস্থান করছি আল খোবার কর্নিশ এরিয়াটির সবচেয়ে পপুলার একটি অ্যাট্রাকটিভ প্লেস, যেটা কিনা এই আল খোবার কর্নিশ টাওয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিনা এক সময় একটি রেস্টুরেন্ট ছিল এবং রাইট now এটি এখন বন্ধ আছে। এবং আমরা এখন অবস্থান করছি সেই আল খোবার কর্নিশ এরিয়াটিতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বিশাল বড় কর্নিশ এরিয়া এবং এই কর্নিশ এরিয়াকে ঘিরে গড়ে উঠেছে বিভিন্ন নামি দামি সব অট্টালিকা এবং তার পাশে অবস্থিত এই কর্নিশ এরিয়াটি। এবং এই স্থানটিতে বিভিন্ন স্থান থেকে মানুষজন আসছে, সম্পূর্ণ সৌদি আরব থেকে, সৌদি আরব বাড়ি থেকে তারা এখানে ভিজিট করছে এবং তারা এনজয় করছে এই আল খোবার কর্নিশ এরিয়াটি। Wow, it's interesting guys. দেখতে পাচ্ছেন এখানে এই সম্পূর্ণ বিশাল বড় এই কর্নিশ এরিয়াটিতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে গড়ে উঠছে। বিভিন্ন জায়গায় বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা আছে এবং তার পাশে এই সুবিশাল কর্নিশ এরিয়াটি দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন কি অসাধারণ এই আল খোবার কর্নিশ এরিয়াটি। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল আল খোবার কর্নিশ এরিয়াটি। Wow, it's amazing. বিশাল বড় কর্নিশ এরিয়া এবং যেটা দেখার জন্য সম্পূর্ণ রিয়াদ থেকে বিভিন্ন স্থান থেকে মানুষজন আসছে এই সুবিশাল কর্নিশ এরিয়াটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন এই সুবিশাল কর্নিশ এরিয়াটিতে বিভিন্ন ধরনের সিটিং এরিয়া এবং এক্সেট্রা ফান অ্যাক্টিভিটিসের মাধ্যমে এই সুবিশাল কর্নিশ এরিয়াটিকে তারা ফুটিয়ে তুলেছে। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল আল খোবার কর্নিশ এরিয়াটি দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এবং সুবিশাল এই কর্নিশ এরিয়াটি, যেখানে কিনা আরব সাগর অবস্থিত এবং তার পাশেই দাম্মামে আল খোবার যে প্রভিডেন্স, সেখানে তারা এই বিশাল বড় কর্নিশ এরিয়াটিকে ফুটিয়ে তুলেছে এবং যে এরিয়াটি দেখার জন্য এই কর্নিশ এরিয়াটিতে ওয়াক করছে বিভিন্ন স্থান থেকে মানুষজন। দেখতে পাচ্ছেন কি অসাধারণ এই আল খোবার কর্নিশ এরিয়াটি এবং যেখানে কিনা সৌদি আরবের যে গ্রাফিক আর্টটি এবং সেখানে দেওয়া আছে সৌদি আরবের যে পতাকাটি, সেই পতাকাটিকে তারা কি সুন্দর অসাধারণভাবে আর্ট করেছে দেখতে পাচ্ছেন, খুবই অস্থির। ওয়াও, খুবই ক্রিয়েটিভিটি একটি আর্ট এই স্থানটি দেখতে পাচ্ছেন। আমরা এখানে আসছি আল খোবার কর্নিশে এবং আমরা এখন হচ্ছে ডিনারের টাইম, সেই জন্য আমরা কাবাব অর্ডার করেছি এবং কাবাব খাচ্ছি। আল খোবার কর্নিশের যে মেন ফোকাসিং এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই আল খোবার কর্নিশের আইকনিক টাওয়ারটি।
কাবাব কেমন হয়েছে? ভালো হয়েছে?
আমরা আস্তে আস্তে ওয়াক করছি আল খোবার কর্নিশ এরিয়াটিতে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ ওয়াকিং এরিয়া এবং কি সুন্দর অসাধারণ লাইটিং করা এই সুবিশাল এরিয়াটিতে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিছু মানুষজন তারা এখানে বসে দিয়ে মাছ মারছে এই আল খোবার কর্নিশ এরিয়াটিতে। খুবই সুন্দর অসাধারণ একটি প্লেস, বিশাল বড় এরিয়া জুড়ে এই সুবিশাল কর্নিশ এরিয়াটি ফুটে উঠেছে। এবং এখানে যখন আপনি আসবেন দেখতে পারবেন যে অনেকটা সমুদ্রের বাতাস বইছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সমুদ্রের সাথে একটি মসজিদ, কি সুন্দর একটি মসজিদ গড়ে উঠেছে। আমি একটু পরে মসজিদে যাবো এবং তারপরে এখানে চেষ্টা করব মাগরিবের নামাজ পড়ার জন্য। আমি এখন আস্তে আস্তে ওয়াক করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল কর্নিশ এরিয়াটি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মানুষজন এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে এবং এখানে আমি শব্দ শুনতে পাচ্ছি সমুদ্রের ঢেউয়ের। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে ডান পাশে কি অসাধারণ একটি হোটেল এই কর্নিশ এরিয়াটিতে, পাঁচতলা একটি হোটেল।
পাঁচ তারকা হোটেল।
ওয়াও। আমি এখন আস্তে আস্তে গাড়ি দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল আল খোবার কর্নিশ এরিয়াটি দেখতে কেমন বা কি আসে বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ লাইটিং করা এই সুবিশাল কর্নিশ এরিয়াটি।
ঠিক না, মানে এটা বেশি হয়ে যায়, 30 দিনের ছুটি, এক মাসে এক মাস এই আর কি, এক বছর এক মাস।
বুঝতে পারছি।
এখন তো মিশন মেয়ে তো এমনি পারবো না।
হ্যাঁ, দিই না, হ্যাঁ আবার যায়নি, হ্যাঁ যাইতে পারে।
কালো সকালে গেলে বেলা আবার পরে আইতে কি তার আইলে তখন 6 মাসের পরে বাড়াইতে আমরা না আইলে চলবো।
এমন
না না, হেঁটে আছে না, আবার যাইতে পারে কালকা।
সকালে কইলে আইব।
এই ওই যাইব, আমার দরকার নেই তো, কারণ আমার 3 মাস পর আইতে হইব।
আবার আইতি নে।
যদি 9 মাস থাকতে চায় তো 3 মাস পর আইতে হইব।
কেমন লাগবো?
এটা তুই আমাদের না দরকার পড়ে যাওয়ার দরকার নেই, বেড়াতে যাওয়া যাইব।
অত দরকার নেই জরুরি।
সামনে আছে ওয়াশরুম দিও না পার্কিং।
থাকবো।
ওয়াশরুমটা কম কথা।
ছিল আমার আজকে vlog, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই সুবিশাল আল খোবার কর্নিশ এরিয়াটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.